তো হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছ দিদি চলে এসেছে। আর এই যে দেখো উনুনে, কাঠের উনুনে উনুনে আজকে রান্না হবে।
আজকে মেনু আজকে
তো কি কি আছে একটু বলে দাও।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এমনিতে ঠান্ডা পড়েছে, সাজের পিঠে আর চিকেন হবে। আর আমি এসেছি, আমাকে দিয়ে এরা খুব খাটাচ্ছে, কাজ করাচ্ছে, রান্নাচ্ছে।
আচ্ছা না, ও অ্যাকচুয়ালি মাংসটা খুব ভালো রান্না করে। কালকে আমরা অলরেডি ও আসার জন্য দেশি মুরগি খেয়েছি বাড়িরই। তো আজকে আবার সবাই বললো যে না, ওর হাতের চিকেন খাবে আর হচ্ছে সাজের পিঠে। আজকে অ্যাকচুয়ালি বাড়ির সবাই অনুষ্ঠানে যাচ্ছে, একটা একটা বোনের বিয়ে, তো তার জন্য আমরা বাড়িতে ছোট পিকনিক করছি। তাই তো অল্প একটু মাংস আছে, বেশি না, এখানে এক কেজির মতো মাংস আছে।
দেখো
আমরা তিনজনেই আছে বাড়িতে। আর এখানে যে মশলা মোটামুটি কুটে রেখে দিয়েছে দিদি, আর এই যে আলু, আর বাকি মশলা এখানে দেখো ডিব্বার মধ্যে ভরা আছে, এগুলো হচ্ছে আগে থেকে করে রেখেছে। তো চলো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ছোট একটা মিনি ব্লগ।
এই যে এটা, হ্যাঁ এই যে
দেখো ঋদ্ধিমান পড়ছে, একটু বলো তো এটা কি, বলে দাও এটা কি?
এলিফ্যান্ট মানে হাতি। তারপরে দেখি আচ্ছা ইয়ে দেখি
এটা কি টাইগার? টাইগার মানে কি বলে দাও, কি বলে দাও, ছবি দেখে বলে দাও।
টাইগার মানে
হ্যাঁ, ভেরি গুড। এটা কি বলো? লেপার্ড মানে কি বলো?
লেপার্ড হবে কেন?
হ্যাঁ, লেপার্ড মানে চিতাবাঘ।
লেপার্ড মানে
আহা, এটা কি? এটা কি?
বলো
অ্যাপ।
বাকি
অ্যাপ মানে না, হ্যাঁ, ও মা মাংকি, দেখেছো?
বাকি
মানে এটা মাংকির মতো দেখতে মনে হচ্ছে, তার জন্য হচ্ছে মাংকি। ওটা হচ্ছে, হ্যাঁ বাবা,
বন মানুষ।
মানুষ।
হ্যাঁ রাইনোসর।
এটা এটা এটা
রাইনোসর মানে কি বলে দাও?
গন্ডার।
গোটা।
হ্যাঁ,
তারপরে এটা লায়ন।
লায়ন
এই এখানে তাকাও, লায়ন মানে সিংহ।
কি?
সিংহ।
হ্যাঁ, ভেরি গুড, হাতে তালি। তো এখানেও পড়াশোনা করছে।
একটা পেন্সিল পেলাম না যে মা।
দেখেছো যে বৌদি আমাদের বাড়িতে একটা গাছের যে মানে ছোট জাতের আমড়াগুলো হয়, তো সেই আমড়া পেরেছিল। তো প্রথম দিন একটু বানিয়েছিল, এত টেস্টি হয়েছিল। তো দেখো বাকি আমড়ার আচার এই যে করেছে, ভীষণ টেস্টি, মানে খেয়ে মানে তোমরা যদি খাও তাহলে বুঝতে পারবে। এটা বৌদি বানিয়েছে, তো সেই আমড়াটা দিয়ে এই আচারটা বানানো হয়েছে। তো কে কে খাবে আসো। গরম গরম তেল পড়ে গেল তাই তো? না,
তেল গরম গরম পড়ে না, তেল ঠান্ডা ঠান্ডা পড়ে, গরম হয়।
আচ্ছা ঠিক আছে। পেঁয়াজটাকে এখন কষাচ্ছে। আজকে দিদির হাতের চিকেন খাবো। দিদি ওর মতো করে রান্না করছে, সঙ্গে দিয়ে দিল কাঁচা লঙ্কা আর গোটা রসুন।
এই কড়াইটা কিন্তু লোহার, হ্যাঁ তোমরা আবার ভেবো না যে এইরকম রং কেন, এটা ন্যাচারাল কালারই। এটা সমস্ত মশলা দিয়ে দিয়েছে, তো এখন মশলাটা একটু কষাচ্ছে। পেঁয়াজ, রসুন, আদা বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে দিয়েছে। হলুদ দিয়েছিস?
হ্যাঁ,
মশলাটা এখন পুরোপুরি কষানো হয়ে গেছে। হয়ে গেছে তো?
আর একটু করবো
আমি আবার বেশ ভালো রকমের পাকা রাঁধুনি তো, শুধু খেতেই শিখেছি। অনেকগুলো রসুন দিয়েছে, কারণ রসুন খেতে আমরা সবাই পছন্দ করি। মাংসটা দিয়ে দেবো, তো এখানে মাংসটা দিয়ে দিল। আমার না এখন রান্না করতে ইচ্ছা করছে। আমাকে একটু দেবে খুন্তিতে নাড়তে?
নাড়ু।
অনেকটাই মনে হচ্ছে এখন, তাই না?
এক কিলো মাংস কম, অনেক মাংস ছিল।
হ্যাঁ, তখন অল্প একটু মনে হচ্ছিল। তো মাংসটা, আর এদিকে দেখো ঝোল দিয়ে দিয়েছে মাংসতে। তো এখানে এই যে চালের গুঁড়িটা মা সুন্দর করে গুলে নিচ্ছে। আমিও কিন্তু আজকে একটু কাজ করেছি, আমি গরম জলটা করে দিয়েছি।
মেলা কাজ করে দিয়েছো তুমি, গরম জল করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ অনেকটাই করেছি, পরে খাওয়ার কাজটাও আমি করব। এ তো কষা হচ্ছে না, আমি খাওয়ার জন্য তখন থেকে বসে আছি, এখান থেকে নড়ছি না।
হবে দেখো না আরো গুলা।
মশলা কি ঠিকঠাক
কষা মাংস নিয়েছি বাড়িতে, কিন্তু যদি মাংস রান্না হয় আমি কিন্তু এটা খেয়ে ছাড়ি, আমার ভীষণ প্রিয় একটা খাবার মানে কষা মাংস।
টেস্ট করবো, কিন্তু ভীষণ গরম। হুম বাবা, হুম দারুণ হয়েছে দিদি। তো দেখো এই যে দিদির চিকেন কষা হয়ে গেছে, একটু গ্রেভি রেখেছে। এই দিদি শুধু আলু দেখা যাচ্ছে কেন?
মাংস আলুর মতন হয়ে গেছে ওই জন্য।
আচ্ছা, এবারে যাওয়ার জন্য আমার দিদি রেডি হয়ে নিয়েছে। এটা কিন্তু নাইট ড্রেস পরেছে, মানে ওর জন্মদিনেও এত গিফট পেয়েছে না যে হয়তো অনেকগুলো ড্রেস ওর ছোট হয়ে যাবে, তো যতগুলো পারছি পরিয়ে রাখছি। দেখি দিদি একটু লুক দাও। ওয়াও, খুব সুন্দর লাগছে। তো আনছি। কি কি হারিয়ে গেছে তোমার? আমাকে বলো, আমি এনে দেবো। কি কি এনে দেবো বলো? দিকা বল এনে দাও। একটু হাসি দাও। এখানে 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 মোবাইলে হাসি দাও।
নতুন সোয়েটার বার করে খুঁজছিলাম, পুরনো সোয়েটার আনিনি।
হে দেখো এই যে আমার দুই বৌদি রেডি হয়ে গেছে।
দেখো রেডি হয়েছে।
আমার এই বৌদিতে স্ট্যাচু হয়ে গেছে, আমি ভিডিও করছি। দেখো বম্মার সঙ্গে রেডি হয়ে দাঁড়িয়েছে। রিদ্ধি একটু হাই বলে দাও।
সেফটি নিচ্ছি
হ্যালো, কি ভালো লাগছে দেখো।
আমি লেজ বান্ধি নি, বান্ধি তো পারে
ও রেগে যাচ্ছে কারণ ওর জুতার লেস বাঁধতে হবে, ওটা আমিও পাই না। তো কেমন লাগছে?
কিরা কে পারে বল।
এই যে সাজের পিঠা করছে, তার জন্য দিদি সবকিছু রেডি করছে। এই যে গুড়িটা, তো এভাবে দেখো পিঠা করে,
ওয়াও, সেই সুন্দর।
দারুণ, একদম কাচুমের মতো ভুলে গেছে সব।
প্রথমটা ঝাল ঠিকঠাক হয়েছিল না।
হুম, সব তুলে নেবে এভাবে করে।
তো এদিকে দেখো এই যে সব পিঠে এখানে করে নিয়েছে দিদি, আর এখানে এই যে মাংস। তো এখনও সবাইকে একটু বেড়ে দেবো। আর যেহেতু ঠান্ডার দিন তো একটু গরম গরমই খেয়ে নেওয়ার চেষ্টা করবো এখন। তারপর দেখো এই যে আমরা খেতে বসে গেছি, আর দিদিকে জিজ্ঞাসা করেছি কেমন হয়েছে, দিদি বলছে আমি রান্না করেছি, ভালো তো হয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করছি।